আর আমাকে সরাতে না পারলে, সশস্ত্র হামলা করলে বাংলাদেশে কত রক্ত ঝরত। যাদের উন্নয়নের জন্য দিনরাত আমি পরিশ্রম করেছি, তাদের লাশ ফেলে ক্ষমতায় থাকতে হবে বা ক্ষমতা আঁকড়ে ধরতে হবে, এটা তো আমি চাইনি। আমি চেষ্টা করেছি, আলোচনা করেছি, আমাদের মন্ত্রীদের দিয়ে আলোচনা করানো, সমঝোতা আসা, সব রকম চেষ্টা করেছি। আন্দোলনকারীদের সব দাবি মেনে নিয়েছিলাম। তারপরেই দেখলাম ৯ দফা, আবার ৯ দফা থেকে চলে গেল ১ দফা। এই আলোচনা করে তাদেরকে সমঝোতা এনে তাদের সমস্যার সমাধান করে তাদের দাবি পূরণ করে তারপর যখন আমি দেখি যে না, তারা থামে না, তো আমার কাছে তো তখন তথ্য এসেছে এদের কাছে অস্ত্র আছে, এবং সেই অস্ত্র আপনারা জানেন যে যখন এই আহতরা, তাদের আমি চিকিৎসার ব্যবস্থা করেছিলাম, যে ডাক্তার এবং যাকে আমি স্বাস্থ্যমন্ত্রী করেছিলাম সামন্ত সেন, এবং আমাদের ডাক্তার রোকেয়া, প্রত্যেকটা রোগীকে দেখতে গেছে, তাদের বিনামূল্যে সব কিছু চিকিৎসা ব্যবস্থা আমি করেছি। যতদিন আমি ক্ষমতায় ছিলাম বা দেশে ছিলাম, প্রত্যেকে কিন্তু চিকিৎসাটা পেয়েছে, কেউ বলতে পারবে না চিকিৎসা পায়নি। কিন্তু তাদের শরীর থেকে যে বুলেট বের হলো, সেই বুলেট ছিল 7.62 বুলেট। এখন প্রশ্ন যে এই বুলেট, এই অস্ত্র কোথা থেকে এসেছিল, কে এনেছিল? তার উত্তর বেশি খুঁজতে হবে না। উত্তর আপনারা তাদের ওই সমন্বয়ক এবং এখন যে উপদেষ্টা তাদের কাছে পেয়ে যাবেন। তা নিজেরই তো স্বীকার করেছে যে ৫ তারিখে Sheikh Hasina কে ক্ষমতার থেকে উৎখাত করতে না পারলে তারা সশস্ত্র হামলা করতো, সশস্ত্র হামলা করার প্রস্তুতি ছিল। আমার প্রশ্ন, কাদের বিরুদ্ধে এই অস্ত্র ব্যবহার করবে তারা? কাদের বিরুদ্ধে অস্ত্র ব্যবহার করতো? বাংলাদেশের জনগণের বিরুদ্ধে, সেনাবাহিনীর বিরুদ্ধে? পুলিশকে তো তারা হত্যা করেছে নির্বিচারে। এ পর্যন্ত কত পুলিশ হত্যা হয়েছে সে লাশও তো পাওয়া যায়নি। হ্যাঁ, একটা সংখ্যা তারা বলেছে ঠিকই, কিন্তু সেটা তো বাস্তব না, তার থেকে অনেক বেশি নিহত হয়েছে। এই যে সশস্ত্র বিপ্লবের তাদের যে চেষ্টা, আমি যখন দেখলাম যে কোনোভাবেই তারা কিছুতেই মানে না, এবং যখন তারা গণভবন আক্রমণ করার জন্য ঘোষণা দিল এবং গণভবন আক্রমণ করতে আসলো, হ্যাঁ, এখানে আমার সিকিউরিটির ব্যবস্থা ছিল। একবার যদি গোলাগুলি শুরু করতো, ফায়ার ওপেন করতো, অনেক মানুষের জীবন যেত। আমার সাথে যারা সিকিউরিটিতে ছিল তাদেরও তো জীবন, গণভবনে আরো স্টাফ আছে তাদের জীবন। আর আমাকে সরাতে না পারলে, সশস্ত্র হামলা করলে বাংলাদেশে কত রক্ত ঝরত।
যাদের উন্নয়নের জন্য দিনরাত আমি পরিশ্রম করেছি, তাদের লাশ ফেলে ক্ষমতায় থাকতে হবে বা ক্ষমতা আঁকড়ে ধরতে হবে, এটা তো আমি চাইনি। হ্যাঁ, বাধ্য হয়েছিলাম সরে আসতে।